ভাইরে, বাংলাদেশ আসলে ভালো খেলছে নাকি শ্রীলঙ্কা বাজে খেলছে সেটাই তো বুঝতে পারলাম না। কেউ বলছে বাংলাদেশ আসলে ভালো খেলছে, আবার কেউ বলছে শ্রীলঙ্কাই খারাপ খেলছে। তাদের তো মাঝে মাঝে খারাপ খেলার অভ্যাস আছে। এই দলের কাছে যদি শ্রীলঙ্কা ঘরের মাঠে সবচেয়ে নিম্ন রানের রেকর্ড করে, তাহলে তো শ্রীলঙ্কার চামড়া তুলে নেওয়া ছাড়া উপায় নাই। আমাদের ক্যাপ্টেন টনটন দাস যেখানে ব্যাট ধরা ভুলে গেছিল, সেখানে সে নাকি এই ম্যাচে লিটন দাস হয়ে শ্রীলঙ্কার বোলারদের উদুম কেলানি দিয়ে 50 বলে 76 রান করছে, যার মধ্যে 6 মারছে 5টা আর 4 মারছে একটা। এই এক ম্যাচ দিয়েই তো আমাদের লিটন কুমার দাস আগামী 5 বছর দলে টিকে থাকার টিকিট কনফার্ম করে ফেলছে। তবে তার এই সফলতা কার জন্য সম্ভব হয়েছে জানেন? অবশ্যই আপনারা এটা জানেন না, এমনকি জানার চেষ্টাও করেন নাই। আজকে চলেন আপনাদের লিটনের সফলতার গল্পটাই শোনাই। 2.5 বছর পর দলে টি-20 জায়গা পেয়েছে আমাদের hard hitter batsman Mohammad Naim Sheikh. তিনি প্রতিদিন 7,000 টাকা মাঠ ভাড়া দিয়ে প্র্যাকটিস করছে দলে জায়গা পাওয়ার জন্য। দিন শেষে তিনি এই কঠোর পরিশ্রমের ফল পেয়েছে, দলে জায়গা পেয়েছে, আর দলের সব ব্যাটারদের টোটকা দিয়েছে ব্যাটিংয়ের। তার টোটকা নিয়েই টনটন দাস লিটন কুমার দাসে পরিণত হয়েছে, করেছে হাফ সেঞ্চুরি। অন্যদিকে শোনা যাচ্ছে আমাদের ঢাবিয়ান ইন্টারন্যাশনাল প্লেয়ার তাওহিদ হৃদয়ও নাইম শেখের টোটকা নিয়ে টি-20তে 25 বলে 30 রান করছে। নাইম শেখ দলে আসার পর এভাবে বিভিন্ন প্লেয়ারকে ফর্মে ফিরিয়ে সম্পূর্ণরূপে টেস্ট প্লেয়ার বানিয়ে ফেলতেছেন। সেখানে তাকেই নাকি বেঞ্চে বসিয়ে রেখে পানি টানাচ্ছে। এটা কোনো কথা? মানবতা আজ কোথায়? আপনারা আমাদের জুনিয়র ওপেনিং জুটিদের প্রশংসা করতে করতে তাদের ডাউনফল শুরু করে দিচ্ছেন। কেউ ডাক মারছে, আবার কেউ 10-এর গন্ডি পেরোতে পারছে না। কিন্তু এই ম্যাচে লিটন আর শামীম পাটোয়ারির কল্যাণে বাংলাদেশের 177 রান করতে সক্ষম হয়েছিল। আপনারা কি দেখেছেন আসলে ভাতের পাওয়ার কতটা? শামীমের ব্যাটিং দেখলেই সেটা টের পেয়ে যাবেন। কিন্তু আমি এটাই বুঝি না, মেহেদী হাসানের মতো লো ক্লাস একজন অলরাউন্ডার কিভাবে শামীম পাটোয়ারির আগে ব্যাটিং করতে আসে। তার তো রিশাদের পরেও ব্যাটিং করার যোগ্যতা নাই টি-20তে। ফরম্যাট অনুযায়ী খেলাতে হবে ভাই। যারা টি-20-র মেজাজটা বোঝে তাদেরকে সর্বোচ্চ সুযোগ দিতে হবে। শামীম জাকের তো আছে, সাথে অঙ্কনকেও সুযোগ দিয়ে দেখেন। অযথা টেস্ট প্লেয়ার বা ওয়ানডে প্লেয়ার মিরাজ নাইমদের টি-20তে ডেকে এনে বিশেষ প্রজাতির জিনিস সেবনকারী হিসেবে নির্বাচকরা আর পরিচয় দেবেন না। এই ম্যাচে বোলার হিসেবে শরীফুল নেওয়াটা ছিল ভালো সিদ্ধান্ত। শরীফুল আর সাইফুদ্দিন মিলে 4টা উইকেট তুলে নিয়েছে। তাছাড়া রিশাদ তো আছেই। কুশাল মেন্ডিস আর কুশাল পেরেরাকে হারিয়েই শ্রীলঙ্কা নিঃস্ব হয়ে গেছিল। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, সিরিজের মাঝখানের একটা করে ম্যাচ জিতে বাঙালিরা নিজেদের পাছা থেকে শুধু হোয়াইট ওয়াশটা ঠেকিয়ে চলছে। এমনিতেই যে হারে ট্রল খাচ্ছে, হোয়াইট ওয়াশ হলে তো আরো বেশি খাবে। তাই মাঝখানে একটা করে ম্যাচ জিততেছে। তাই এত লাফালাফি করে লাভ নাই, পরের ম্যাচ ঠিকই হারবে। তবে এটা 100% সত্য কথা, বাংলাদেশের কোনো ম্যাচ জিতা এক ধরনের ফাঁদ, কারণ পরের ম্যাচ সবাই আশা নিয়ে থাকবে জিতবে, কিন্তু দেখা যাবে আবার হারছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। ফুটবলে বাংলাদেশের মেয়েরা নেপালকে 3-2 গোলে হারিয়েছে। ক্রিকেটে বাংলাদেশ শ্রীলঙ্কাকে 83 রানে হারিয়েছে। হকিতে বাংলাদেশের মেয়েরা কাজাখস্তানকে 6-2 গোলে হারিয়েছে।
গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্স হোবার্ট হ্যারিকেন্সকে নাটকীয়ভাবে ১ রানে হারিয়েছে। বাংলাদেশের স্পোর্টসের জন্য একটা চমৎকার দিন ছিল ১৩ জুলাই।